ঘরটা কাইপে উঠলো পুরো। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় Bd ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সব সময় আমার প্রত্যাশা। আপনাদের ভালো রাখার জন্যই কিন্তু আমি সর্বদা চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক প্লেসে যেয়ে আপনাদেরকে হরর কিছু এন্টারটেনমেন্ট উপহার দেওয়ার জন্য। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালোই লাগে। যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখেন। তো দেখলে অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিবেন আর শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু আসছি আমি, এটাকে বলে যে কাঠপল্লী, ঠিক আছে? মূলত এখানে কাঠের মার্কেট ছিল, এখানে একটা সমিল আছে, কিন্তু পুরো জায়গাটা এখন অভিশপ্ত, পরিত্যক্ত অবস্থায় আছে। পুরো ঘটনাটা আপনাদেরকে বলবো, শেষ পর্যন্ত ঘটনাটা দেখতে হলে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর এখানের বাস্তবতা কি ঘটে না ঘটে সেটা আপনাদেরকে দেখাবো। এখন গভীর রাত, আমি এখানে একাই আছি পুরো প্লেসটা এক্সপ্লোর করার জন্য। এখানে আমার সাথে যা যা ঘটে আপনারা সেটাই এখানে কিন্তু দেখতে পারবেন। দেখেন পুরো জায়গা, এই এই যে জায়গাগুলো, এগুলাতে কিন্তু হচ্ছে আপনার ইয়া ছিল, মানে কাঠের দোকান ছিল এগুলা সব। মূলত এটাকে বলা হয় কাঠপল্লী বলা হয় এই কারণে। এখন পুরোটাই পরিত্যক্ত অবস্থাতে আছে, because এখানে একটা সমিল আছে ভাঙা, আপনাদেরকে দেখাবো। ওই সমিলটা ওই জায়গাতে একটা গাছ নিয়ে আসছিল, যেই গাছটা কাটার পর যে মিস্ত্রি কাটছে গাছটা, যারা যে কয়জন মিলে কাটছে গাছটা, তাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল যে তোমরা যে এই গাছটা কাটলা, কেন কাটলা, তোমরা জানো এই গাছটা কার? এরকম স্বপ্নে দেখা হয়েছে তোমাদের অনেক বড় ক্ষতি হইবে। তো ওনারা ওটা মাথায় নেয় নাই, বা সবাই এক স্বপ্ন দেখছে, বাট কেউ কাউকে বলে নাই। ঘরটা কাইপে উঠলো পুরো। আস্তাগফিরুল্লাহ। তো ওনারা এই ঘটনাটা কাউকে না বলার কারণে পরবর্তীতে একই সাথে ওই কাইপে উঠলো। আস্তাগফিরুল্লাহ। চালের উপরে কিছু আসছে, মানে যে মিলের যে করার থাকে ওটা ছুঁইটা মানে এমনভাবে, মানে ওখানে চারজন না পাঁচজন ছিল একসাথে মারা যায়। হ্যাঁ, তো এই ঘটনাটা কিন্তু পুরো আলোড়ন সৃষ্টি।
আস্তাগফিরুল্লাহ। দেখেন পুরো সব কাইপে উঠলো, কোন লোক চাল মানে ঘরটা কিছু পড়তেছে বাইরে, ভাইব্রেট করে উঠছে ঘরটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখছেন মানে ঘরটা কিন্তু চোখের সামনে, ঘরটা এত বড় একটা ঘর, মনে হলো যে ভূমিকম্প হয়ে গেল এই জায়গাটার ভিতরে, সব কাইপে উঠলো একেবারে। বিসমিল্লাহ। কিছু একটা এখান থেকে গেছে এই জায়গাটা দিয়ে। তুমি যে ঘটনা কি যেন ডাকে বাইরে, কি যেন ডাক ডাইকে উঠলো। এই যে দেখেন, আস্তাগফিরুল্লাহ। মানে অনেকগুলো ঘর আছে এরকমের, ওদিকেও আছে। শুনতেছেন? মনে হচ্ছে সব ভাঙিয়ে নিয়ে আসতেছে এদিক থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো পরিত্যক্ত অবস্থায় আছে এরকমের সবকিছু, একদম ওই মাথা পর্যন্ত সব ঘর। এই যে সোয়ামিলটা এখন এখানে আছে, এই মিলটাতেই কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভয়ঙ্কর একটা কিছু ছিল এখানে।
দেখেন এদিক থেকে উড়ে আসলো। দেখেন পুরো পরিবেশটাই কিন্তু কেমন যেন দেখতে। আর এখানে যে সমিলটা বলছিলাম, সমিলটা কিন্তু এই আমার পাশটাতেই আছে। আমি পুরো জায়গাটা কিন্তু আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো একদম ওই মাথা অবধি, ঠিক আছে? এখানে অনেকগুলো তাল গাছ আছে, দেখেন। এই যে সমিলটা, এই যে সমিলের কাঠামোটা এখনো এখানে পড়ে আছে। দেখেন পুরো জায়গাটা কিন্তু এখন অভিশপ্ত অবস্থায় আছে। হ্যাঁ, এখন যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে এই জায়গাটাতে যারা মারা গেছে তাদেরকে মানে দেখতে পাওয়া যায় অনেক সময়, হ্যাঁ, তাদের অবয়বের মতো। ঘরের ভিতর, ঘরটার মধ্য থেকে কিন্তু সাউন্ড আসতেছে, এই ঘরটার ভিতর থেকে। তাল গাছগুলো দেখেন কেমন দেখা যায়। আস্তাগ আস্তাগফিরুল্লাহ। কি কোনো একটা বাচ্চা মেয়ের মতো দেখা যাইতেছে। এখানে ছিল, ঘরটার এখানে, ঘরটার ভিতরে ঢোকার পর দেখছেন তখন কি অবস্থা হয়েছিল। আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই সমিলটার ভিতর থেকে মনে হলো সাউন্ড আসলো, ক্লিয়ার সাউন্ড পাইছি আমি এটার ভিতরে। হুম হুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সমিলটার এই জায়গাটা দিয়ে কিন্তু সাউন্ড আসতেছে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুর্গন্ধ অনেক ঘরের ভিতরে, খুব বাজে একটা গন্ধ আসতেছে কিন্তু। তাল গাছটার এখানে কিছু ছিল। প্লেসটা কিন্তু মোস্ট ক্রিপি একটা প্লেস। মূলত এইসব জায়গাগুলোতে মানুষের পদচিহ্ন পড়ে না তো, আর এই যেখানে মানুষের শোনেন, আল্লাহ আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মনে হলো গরুর বাচ্চা ডেকে উঠলো। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে হয় এই মিলটার ভিতর থেকে একটা চিৎকারের আওয়াজ আসে, খুব ক্লিয়ার সাউন্ড। গরু ডাকে আমরা পাশ থেকে একদম। আরে সমিলটার এখান থেকে আমি কিন্তু তখন সাউন্ড পাইছি একদম ক্লিয়ার। এখানে আল্লাহ, পিছন দিক থেকে আসছে। এই যে ঘরটার মধ্যে কিছু দেখছি।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা আর কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। এমন অদ্ভুত রকমের হাওয়া, একটা বাচ্চার মতো মনে হয়, অনেক লম্বা চুল, পুরো ধবধবে শরীর। এখানটাতে বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঘরের ভিতরে ঢুকলে মনে হয় সব ভাঙিয়ে নিতেছে ভিতর দিয়ে। এই ঘরটার ভিতর পিছনে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে মনে হয় কিছু ঝুপ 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 পড়তেছে। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি উঠছে কোন জায়গায় দেখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পানির ভিতর থেকে বুদবুদ উঠতেছে দেখছেন? মানে পানির ভিতরে কিছু আছে এরকম লাগে। আস্তাগফিরুল্লাহ। কি ছিল এখানে? এখানটাতে কালো একটা ছায়ার মতো কিছু কিন্তু ছিল। পুকুরের পাড় থেকে এই পাশে সরি।
এটার ভিতরে কি আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে মেবি কোনো রান্না বান্না হয়তো, ওই চুলা এই জায়গায় দেখেন, পুকুরের মধ্যে থেকে মনে হয় সাউন্ড আসে। শিওর একটা গরু ডাকার সাউন্ড আসে। এখানে গরু তো না। শোনেন, শুনতেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চতুর্পাশ থেকে কিন্তু সাউন্ড। ওই পাশটাতে যাই একটু। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পিছন দিয়ে মনে হয় সব ভাইঙা নিয়ে যায়। আমার পাশ পাশে পাশে কিছু হাঁটে এরকম লাগে, কিছু ডাকে দিক দিয়ে। আস্তাগফিরুল্লাহ। দেখছেন এই ঘরটার ভিতরে যখন প্রথমে আমি ঢুকছিলাম, আপনারা তো দেখছিলেন, এই ঘরটার ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু ঘরটা পুরো কাঁইপে উঠছিল, একদম পুরো মনে হচ্ছিল ভূমিকম্প হইতেছে এদিক দিয়ে। এখানে এত গরম হিট হইতেছে, মনে হইতেছে চতুর্পাশে কেউ আগুন জ্বালাইয়ে রাখছে। এখানে হচ্ছে কিছু বলতেছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই, পুরো ঘর দুলতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চালের উপরে মনে হচ্ছে কিছু হাঁটতেছে, চালের উপর দিয়ে। শুনলেন? আচ্ছা, কি কি অদ্ভুত রকমের গা শিউরে ওঠার মতো। শুনেন, ক্লিয়ার সাউন্ড, মনে হয় কি পিছন সাইডে অনেক তাল গাছ, কিন্তু এখানে সব অসংখ্য তাল গাছ আছে এই জায়গায়। মনে হয় কোনো মহিলা মানুষ, কোনো মহিলা মানুষ মনে হয় ফিস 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 ফিস। শোনা, এদিক থেকে কিন্তু সাউন্ড আসলো, মনে হলো এখানে কেউ কথা বলতেছে। আল্লাহ, দেখছেন ইট ওখান থেকে কেমনে পড়ে গেল। ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, মনে হলো এটা ভাঙে আসবে আমার গায়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মনে হয় এদিক থেকে মুভ করাটাই বেটার হবে। এখানে যত সময় যাচ্ছে তত ভয়ঙ্কর রূপ নিতেছে কিন্তু এখানে জায়গাটা। যারা দেখতেছেন ভিডিওতে লাইক করতে ভুলবেন না। কিছু উড়ে গেল এখান থেকে, কিচ্ছু নাই, দেখছেন? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। কিসের শব্দ এগুলো? দিক থেকে মুভ করি, ঘরটা পুরো কাঁপতেছে। এদিক থেকে চলে যাওয়াটাই আমার জন্য মনে হয় ভালো হবে, কারণ এখানে যত সময় যাচ্ছে তত কিন্তু এটা ভয়ঙ্কর রূপ নিতেছে এদিক দিয়ে। রহমানির রহিম। দেখেন পুরো এরিয়াটা দেখেন, হুম দেখছেন অনেক বড় কিন্তু জায়গা। কি গেল এখান থেকে কিছু একটা ছায়া মূর্তির মতো কিছু একটা দেখলেন এখানে, এই জায়গাটাই ছিল। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখান থেকে আজকের মতো আমি চলে যাই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ভিডিও স্ট্যান্ডার্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলেই আপনার সাথে যাবে, সামনে যাবে, আপনার সামনে যাবে সাথে সাথে, তাহলে আপনি দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।